জামালপুর যাচ্ছে আজকে, সারা রাত যাবে না, কালকে পৌঁছাবে। চলে এসেছে হাঁটতে হাঁটতে হাঁটতে। চা, এটা একটা চটপটা আছে পাশে, ছোলা। Good morning.
Good morning everybody.
কি গরম, কি গরম, তাই না? আপনার দাদাভাইকে দেখে বুঝতে পারছেন গরমটা। দেখুন বাইরে। গুড মর্নিং বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। সকালে স্নান করা সব হয়ে গেছে, এগারোটা বাজে, এখনো পর্যন্ত পূজা দিতে ঢুকেনি, এবার ঢুকবো। আপনার দাদাভাই ছাদ থেকে ফুল তুলে এনে দিয়েছে, ছাদে আর যেতে হলো না।
Good good morning বন্ধুরা।
good মর্নিং। এখন
ইউটিউবারদের শরীর খুব খারাপ।
বলছে ইউটিউবারদের শরীর খুব খারাপ, কারণ রাত জাগতে হয়, ফোনে টাইম দিতে হয় নাকি, এর জন্য আমাদের ইউটিউবার যারা তাদের নাকি সবার শরীর খারাপ। কে বলেছে শরীর খারাপ? পুরো ভালো আছি আমরা, তাই না?
বাহ,
তা যাই হোক, এখন এগারোটা বাজে।
এই শরীর খারাপ বলতে নেই, আর বেশি হয়।
হ্যাঁ, সাড়ে এগারোটার মধ্যে পূজা দিয়ে রান্নাঘরে ঢুকে পড়বো। আপনার দাদাভাই সবজি টবজি সব কেটে দিয়েছে, আমি শুধু পূজাটা দেবো। ঘরের কাজ সমস্ত কাজ সব হয়ে গেছে। বিবাসও এখন ড্রয়িং করবি, ড্রয়িং করতে যাবে। এই তো, চলুন দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে।
কি করছে? বাহ।
ঠাকুরের বাসন ধুয়ে নিয়ে চলে এসছে, এখন পূজা দেবো। আপনার দাদাভাই যা ফুল তুলে নিয়ে এসছে, পূজা হয়ে যাবে গাছ থেকে। এই ফুল এই ফুলগুলো না আরো বড় হয়, কিন্তু আমাদের গাছে সেইভাবে সারটা দেওয়া হচ্ছে না বলে কি জানি ছোট ছোট হচ্ছে। কিন্তু আমাদের গাছে জবা হচ্ছে, লাল জবা। ছাদে যে ফুল গাছে ফুল গাছে ফুল হচ্ছে, এটাই অনেক। তা চলুন পূজাটা ঝটপট সেরে নিই। পূজা দেওয়া কমপ্লিট হয়ে গেছে। বসে গেছে, ধনে ভাজা হবে, বরবটিটা ভাজা হচ্ছে, তো কাঁচা লঙ্কা বাটছি। বিবাস ওই ছবি আঁকছে। আর আমাদের এই শোকেসটা সরানো হলো, এই দেখুন এখানে আপাতত সরিয়ে দেওয়া হলো। এই শোকেসটা উপরের ঘরে চলে যেতেও পারে, এখন থাক। খাটের পাশে বেডশিট তোলা হয়েছে, এখনো পাতা হয়নি। আর এই জায়গাটায় দেয়াল আলমারি হবে, সানসেটের ওইগুলো পরে নামাতে হবে। এই জায়গাটায় দেয়াল আলমারি হবে। সব মাপজোক করলো মিস্ত্রি, এখন প্লাইগুলো কাটছে বাইরে। রান্নাটা করছি, বারবার চলে আসছি, কি মারাত্মক গরম, একটু বৃষ্টি হলে ভালো হতো। বিবাস বজরং বালি বানাচ্ছে, কমপ্লিট করুক দেখাবো। আচ্ছা, খাওয়া হচ্ছে গুড়ের শরবত। আপনার দাদা ভাই তুমি নিয়েছো
হ্যাঁ, আমি তো
গুড়ের শরবত? এই গরমে সবাই খাবেন, জল খাবেন, খাবার কম খাবেন, জল বেশি খাবেন।
হ্যাঁ,
আহ ঠান্ডা ঠান্ডা,
জল খাবেন কিন্তু গুড়ের খাবার কম।
খাবার কম খাবেন, কারণ মারাত্মক লেভেলের গরম। বৃষ্টি হবে মনে হচ্ছে আজকে, মেঘলা মেঘলা আছে কিন্তু কেমন ভ্যাপসা গরম, তাই না? এই দেখেন রান্না করছে আর অবস্থা দেখেন আমার মুখে, যাই হোক গরমে গ্লো দেয় মুখে খুব।
ইউটিউবারদের এত বড় লাগে কি করে?
দেখেন সারাদিন বলবে শুধু এটা। এখন মাংস কষানো হচ্ছে, মাংসটা হলেই রান্নাটা হয়ে যাবে। ভাত
রান্নাটা করার পরে না এই লেবু, পাতি লেবু আচার বানাবো। তা আজকে একদিনে দেখানো হবে না, ওর জন্য আজকে আর শেয়ার করবো না, জাস্ট একটু দেখিয়ে দিলাম আপনাদের। এরকম পাকা পাকা লেবুই নিতে হবে।
গুড ইভিনিং,
বুঝুন।
দিবাস চা বানিয়েছে। জামালপুরে যাচ্ছে আজকে, সারা রাত যাবে না, কালকে পৌঁছাবে। কত সুন্দর করে সাজিয়েছে বলো তো। গরম, তুমি বললে কালকে বৃষ্টি হবে, বৃষ্টি হয়নি, হচ্ছে ধরে পাচ্ছি না। বিদ্যাসাগর কলেজের সামনে দিয়ে, হ্যাঁ
আজকে কোথাও দিয়ে ইভিনিং ওয়াক করছে বলুন তো? বিদ্যাসাগর কলেজ, আমাদের নবদ্বীপ এটা বিদ্যাসাগর কলেজের সামনে দিয়ে যাচ্ছে।
কলেজের সামনে দিয়ে আসছি। এদিকটা না জ্যাম কম আছে, তাই না বলো? জ্যাম নেই বললেই চলে। অবস্থা দেখেন ঘাম ঝরছে।
দেখুন হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, তা শপিং মল সামনে পড়েছে। আমার দাদাভাই বললো চলো দুটো টু পিস নেবে, কুর্তি নেওয়ার জন্য বলছিল, তা চলে আসলাম। তা একটু শেয়ার করলাম আপনাদের সঙ্গে। আর যেহেতু হাঁটতে হাঁটতে মার্কেটের দিকে এসেছি এর জন্যই, তাই আমার দাদাভাই পছন্দ করেছে কুর্তি দুটো, কেমন হয়েছে বলবেন।
আচ্ছা ঠিক আছে। অনেকক্ষণই তারপরে একটু শরবত টরবত খেলাম। আমরা দাদাভাইকে দেখাতে পাচ্ছি না, এই এখন কচুর লতি ছাড়াচ্ছিল বসে বসে, এই দেখুন ছাড়াচ্ছে এখন। আর এরকম কতগুলো জামা কাপড় আজকে আর ভাঁজ করা হয়নি, এগুলো ভাঁজ করতে হবে। আর কি কি নিয়ে আসলাম চলে একটু শেয়ার করি, হ্যাঁ যদি বা দেখিয়েছি একটু, ঠিক আছে। যাচ্ছিলাম যেতে যেতে যে আজকে এইদিকে গেছি, এই শ্রীরামপুরের দিকে আর যাইনি। তারপরে আমার দাদাভাই বললো
ওয়াকিং করার জন্য দুটো কুর্তি নাও। তা শপিং মলে ঢুকে পড়লাম, তা দুটো কুর্তি নিয়েছি, চলুন শেয়ার করি। হ্যাঁ, রাতে যে কি বানাবো কি ডিনার করব সেটাই ভাবছি। দাদাভাই বললো গরমে রুটি করতে হবে না এই গরমে। আর এগুলো আমাদের দাদাভাই পছন্দ করলো এই দুটো কুর্তি। আর এই কালারটা সবারই ভালো লাগে তাই না? লাল খয়েরি টু পিস নিয়েছি, গলাটা এমন আছে, প্যান্ট আছে, আর সুতের দুটো ওড়না নিয়েছি প্রিন্টের, এই একটা আর এই একটা, বড় বড় আছে ওড়নাগুলো, ভালো লাগছে বলে। আর একটা নিয়েছি, হ্যাঁ ও রেখে দিয়েছো? ও যাচ্ছি আমি। আর এটা হাতা লাগাতে হবে, কালকে দিয়ে আসবো, হাতা লাগাতে হবে। কালারটা খুব মিষ্টি না? এই গলাটা গোল চাচ্ছিলাম, তা ভি গলা, কিন্তু আমার দাদাভাই কালারটা পছন্দ হলো বলে ওর জন্য এটাই নিলাম। ভি গলা হলেও ইয়ে না, গলাটা বেশি ছোট না বড় না, অসুবিধা হবে না। এই ভালো লাগছে। এটারও প্যান্ট আছে, পরিস না পরিস না। নিয়েছি লাড্ডু, এই লাড্ডুগুলো না বেশ ভালো লাগে। লাড্ডু নিয়েছি, দুধ নিয়েছি। আজকে মার্কেটের দিকে হাঁটতে গেছি, এইদিকে গেলেও অত কিছু নেই না, কিন্তু আজকে এইদিকে হাঁটতে গেছি দেখে কিছু জিনিস দরকার ছিল নিয়ে চলে এসেছি। এই লাড্ডুগুলো না ভালোই লাগে খেতে। তার লাড্ডুগুলো কটা নিয়েছে? চারটে, পাঁচটা। এই ছটা না নিয়ে পাঁচটা নিয়েছো? কত করে জানো এগুলো লাড্ডুগুলো? ছ টাকা, ছ টাকা করে পিস। ঠিক আছে, পাঁচটা।
এই হচ্ছে কেনাকাটা। এই যে কচু সিদ্ধ কাঁচা কুমড়ো ভাজা দেবো, চিকেন যদিও আছে, বিবাস খাবে যা আছে, আর আমরা খাবো সিদ্ধ ভাত। আজ গরম পড়েছে না, আপনাদের দাদা ভাই বলছে বলছে যদি রুটি করতে যাও না মার্ডার হয়ে যাবে, এত গরম পড়েছে, তাই রুটি আর করতে দিল না, বললো ভাত বসিয়ে দাও, ওটাই বেস্ট হবে। চলো একটু ফ্যানে দেখেছেন দুটো সিদ্ধ ভাত বসাবো, আর অবস্থা দেখুন, সিদ্ধ ভাত তাই এই অবস্থা, রুটি করতে গেলে তাহলে আর দেখতে হবে না, বুঝতে পারছেন? চলো পরে আসছি। হ্যাঁ, এই জন্য বসে বসে এই জামা প্যান্টগুলো সব ভাঁজ করলাম, এগুলো সব ভাঁজ করা হয়ে গেছে, নিজে নিজের জায়গা মতো সব রাখবো। এই ফ্যানের তলায় বসে এগুলো সব ভাঁজ করা হয়। এখন ধুয়ে নিয়েছে। আর আপনার দাদা ভাই যেমন কচুর লতিগুলো ছাড়িয়েছিল, আর এগুলো ছোলা ভিজিয়ে রেখেছে, কচুর লতিটাও ঢাকা দিতে হবে। এখন পরিষ্কার হয়ে গেল। সাড়ে এগারোটা পৌনে বারোটা বাজে, এখন গা ধুতে যাবো। আপনি যা গরম বুঝতে পারছেন, সবই হয়ে গেছে, এখন গাটা ধোবো। চলুন বন্ধুরা, ভিডিও আর বড় করবো না, নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো। ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকল সময় স্মাইল নিয়ে থাকবেন, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট। দেখা হবে কালকে একটা নতুন ভিডিও নিয়ে। আর আমার দেখেন সাড়েটা সাড়ে বারোটা বেজে যাবে বিছানায় যেতে, এখন গা ধোবো। চলুন বাই বাই।